শনিবার বহরমপুরের ভাকুরি রেলগেটে আন্ডারপাস পরিদর্শনে গেলেন বিধায়ক সুব্রত মৈত্র। বহরমপুর শহরে ঢোকার মুখে এক অন্যতম ভাকুরি রেলগেট, ভাকুরিতে আন্ডারপাস তৈরি করা হবে। শনিবার পরিদর্শনে সরজমিনে খতিয়ে দেখলেন বিধায়ক সুব্রত মৈত্র।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Bharat মাতা কি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জিন্দাবাদ, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জিন্দাবাদ।
বহরমপুর শহরে ঢোকার মুখে এক অন্যতম রেলগেট হলো ভাকুরি রেলগেট। ভাকুরি রেলগেট অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। গত চার দিন আগে এই রেলগেটের অনুমোদন পেয়েছে, যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় তা দেখা হবে। ফলে আগামী দিনে ভাকুরিতে আন্ডারপাস তৈরি করা হবে। শনিবার পরিদর্শনে গিয়ে জানালেন বহরমপুরে বিধায়ক সুব্রত মৈত্র। বিধায়ক জানান, ভাকুরি রেলগেটের কাছে মৎস্য সমবায় সমিতির কাছ থেকে একটি ড্রেন গিয়েছে, কিন্তু সেই ড্রেন গাছে ভর্তি, ফলে জল নিষ্কাশনের সমস্যা রয়েছে। ফলে পৌরসভার কাছে আবেদন জানান ড্রেন নিষ্কাশন যাতে করা হয়। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই আন্ডারপাস সম্পন্ন হবে।
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে দীর্ঘদিন ধরে বহরমপুর শহরের মানুষের সাথে গ্রামীণ অঞ্চলের বহরমপুর বিধানসভার মানুষের কোনো যোগাযোগ নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই এক কিলোমিটার না, পাঁচশো মিটার বাদ দিলেই হরিহরপাড়া বিধানসভা। তো মানুষের স্কুল, কলেজ, চিকিৎসার ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে মানুষের যাতায়াতের জন্য একমাত্র রাস্তা হচ্ছে এই ভাকরি রেলগেট। এই রেলগেট যখন পড়ে যায়, দিনে দিনে ট্রেন বাড়ছে, ট্রেন বাড়ার ফলে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে অফিসজীবী, শ্রমজীবী সমস্ত মানুষের যাতায়াতের পক্ষে ভীষণ কষ্টকর হয়ে দাঁড়ায়, টাইমের সংকুলন হয়ে ওঠে না। সেই জন্যে আমি রেলওয়ে দপ্তরের সাথে যোগাযোগ করে তাদেরকে বহুবার জানিয়েছি এবং বেশ কিছুদিন আগে আমাদের মাননীয় ডিআরএম সাহেব এসেছিলেন, ওনাকেও বলা হয়েছে। যার জন্য আপনারাও দেখেছেন যে ব্যাসপুর, ঝাউখোলা এবং শর্মাপাড়া, সাথে সাথে ভাকরি রেলগেটের ডিম্যান্ড আমি করেছিলাম। তো গত চার দিন আগে ডিআরএম সাহেব আসার পর এটারও আমরা স্যাংশন পেয়েছি। তার জন্য আজ সরজমিনে আমাদের এখানকার যিনি ইঞ্জিনিয়ার আছেন, সেই ইঞ্জিনিয়ার এসে পরিদর্শন করে গেলেন।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, বেরা পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.